রাজ্য সরকার অন্যান্য বছরের ন্যায় এবছরও সরকারি অনুমোদন প্রাপ্ত রাজ্যের পুজো কমিটিগুলোকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবছর গত বছরের তুলনায় 25,000 টাকা বাড়িয়ে প্রতিটি পুজো কমিটিকে মোট 1,10,000 টাকা করে আর্থিক সহযোগিতা ঘোষণা করেন রাজ্য সরকার। আজকের এই চেক বিতরণী অনুষ্ঠানে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের অন্তর্গত 46টি দুর্গাপূজা কমিটির হাতে 1,10,000 টাকা করে সরকারি চেক প্রদান করা হলো। স্বাভাবিকভাবে খুশি সকল পুজো উদ্যোক্তারা। রাজ্য সরকারের এই সহযোগিতা পেয়ে অনেকটাই উপকৃত হয়েছেন বলে জানান পুজো কমিটির সদস্যরা। এদিনের চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের অতিরিক্ত police super Maksud Hasan, Bishnupur SDPO Suprakash Das, কোতুলপুরের CI, Kotulpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, কোতুলপুরে বিডিও দেবরাজ ঘোষ, কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। পূজা কমিটির সদস্যরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিটি পুজো কমিটি আর্থিক সহযোগিতা পাচ্ছেন, তাতে আমরা দারুণ খুশি। এভাবে পুজো কমিটিগুলোর পাশে দাঁড়ানোর জন্য পুজো কমিটিগুলির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
3, 6, 9।
বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেমন আমাদের পরিবার পরিজন আর মানুষ, সাধারণ মানুষ ভালো করে নিজের পুজো আনন্দ করতে পারে, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। তো সবার পুজো খুব ভালো ছুটে গেল বা কেউ হারিয়ে গেল, তো কাকে যোগাযোগ করবে? আমি
5 নম্বরে কোতুলপুর উত্তরপল্লী সর্ব, এরপর কোতুলপুর নেতাজি মোড়, নেতাজি মোড় সার্বজনীন ও দেওয়া হয়ে গেছে। রামডিয়া গোপাল, একটু হাততালি দেন সকলে। দুর্গাপূজা কমিটি সাঁইতলা দেওয়া হয়ে গেছে। তারপরে পানাহার কোয়ালপাড়া বোতা, এইটা শেষ হয়ে যায় পাতাটা দেওয়ার জন্য স্যার। আচ্ছা, উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, দাদা আপনি যাওয়ার সময় আগে আসুন। বালিটা সর্বজনীন, বালিটার পর মাধবগঞ্জ আগিয়ে আসুন। এরপর কঙ্কাবতী, কঙ্কাবতী সর্ব, এরপরে বৃন্দাবনপুর সাগর মেজে সার্বজনীন, দারাপুর সাগর মেজে সার্বজনীন আসবেন তাপস বাবু, রেডি হবেন, তাদের চেক তুলে দিচ্ছেন।
এরপরে বিবেকানন্দ, এএসআই বিবেকানন্দ মন্ডল।
80,000 পেয়েছিলাম, এবছরে 1,10,000 পেয়েছি। বাজেট যেহেতু বাড়ছে, এর জন্যে আমরা ইয়েটাও অনুদানটাও বেড়েছে। এর জন্য রাজ্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ। পুজো মণ্ডপ এবং সমস্ত দিক দিয়েই আমাদের কোনো বাজেট বেড়েছে, সমস্ত ডিপার্টমেন্টেই বাজেট বেড়েছে। প্যান্ডেল, ঠাকুর ও বাদ্যযন্ত্র সমস্ত ব্যাপারেই বাজেট বেড়েছে। এটা অনেক অনেক আমাদের মতো ছোটো পুজো কমিটিগুলো অনেক বেশি উপকৃত হবে এই বাজেটের অনুদানের জন্য।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কোতুলপুর উত্তরপাড়া পুজো কমিটি থেকে
এবছর কত পেলেন?
এবছর 1,10,000 পেয়েছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ সরকার,
কি দায়িত্বে আছেন?
কোষাধ্যক্ষ, কোতুলপুর উত্তরপাড়া পুজো কমিটি।
একটা চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, যেখানে ছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব ছিলেন কোতুলপুর, তারপরে এসডিপিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন, এবং আমাদের আজকে 44 জন যে আমাদের পুজো কমিটি আছেন উনিরা এসেছিলেন। ওনাদেরকে আমরা একটা প্রোগ্রাম করে চেক ডিস্ট্রিবিউট করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা পুজো কমিটিকে 1,10,000 টাকা যা চেক দিয়েছিলেন, ওটা দেওয়ার পরে আমরা আমাদের গভর্নমেন্টে যা নির্দেশিকা আছে কি কিভাবে সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করতে হবে, আর সবাইকে শুভেচ্ছা বার্তা দিয়ে আমরা আজকে একটা প্রোগ্রাম কন্ডাক্ট করলাম।